অনেক ভালো আছেন। আর বেসিক্যালি এখন আছি হচ্ছে আপনার বসুন্ধরা শপিং কমপ্লেক্সে। আমার পিছনে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা হচ্ছে বসুন্ধরা শপিং কমপ্লেক্স। আর আজকে চলে আসছি এই জায়গাটা এবং আপনাদের সাথে একটু আড্ডা করার জন্য। মোটামুটি সরাসরি আপনাদের দেখাচ্ছি, এবং যেহেতু বসুন্ধরা শপিং কমপ্লেক্সের পুরো ভিউটাও আমার কাছে চমৎকার লাগতেছে, এই জন্য হঠাৎ করে ঠিক এই টাইমে চলে আসলাম। আর কে কোথা থেকে দেখছেন বা যদি কেউ কোথাও থেকে দেখেন বা কমেন্ট করে তাহলে জানাতে পারেন, অথবা কথা শোনা যাচ্ছে কিনা এ বিষয়টা জানাতে পারেন। তা হঠাৎ কেন লাইভে আসলাম, নামাজ শেষ, শপিং বসুন্ধরায় আসছি একটা উদ্দেশ্যে, একটা হচ্ছে পিছনের ভিউটা কিন্তু চমৎকার লাগতেছে। হ্যাঁ, খুব চমৎকার একটা ভিউ, অসাধারণ। যে দূর থেকে দেখা যাচ্ছে, দেখেন নিচে এবং পুরোটা খুবই চমৎকার লাগতেছে, মানে আমার কাছে খুব চমৎকার লাগতেছে। আর এই কারণেই হচ্ছে আপনাদের দেখাচ্ছি। আর এই মুহূর্তে পিছনের সবকিছুই কিন্তু অসাধারণ লাগতেছে। আর অনেকদিন পর আসি, কারণ মাঝে মাঝে আসা হয়, মাঝে মাঝে আসা হয় না। আর এখন তো আছি বসুন্ধরা শপিং কমপ্লেক্স, এবং দৃশ্যটা অসাধারণ হওয়ার কারণেই হচ্ছে হঠাৎ করে লাইভে আসা। পিছনে তো দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে খাবারের টপ ফ্লোর। আমি আছি এই মুহূর্তে টপ ফ্লোরে এবং সবার উপরে, ঠিক আছে? একদম উপরে, মানে আপনার এই যে 9 তলা না 10 তলা বলে, সে জায়গায় আছি। 9 তলার উপরে আছি। তো সেক্ষেত্রে আপনাদের দেখাচ্ছি। এবং এটা যেহেতু বসুন্ধরা শপিং কমপ্লেক্স এবং পুরাটাই কিন্তু এরকম। হ্যাঁ, আমার সাথে আবার আরেকজন আসছে।
এই জায়গাটা অনেক সুন্দর।
হ্যাঁ, আমি যাবো তো, আমি যাব।
দেখেন আপনি ভিডিও করতে পারবেন। দেখেন এই জায়গাটা অনেক সুন্দর।
না, কি মেরা এক আরেকজন আছে আমার সাথে। হ্যাঁ, আমরা দুজনে আসছি এবং দুজনে এসে আজকে দুজনে এই জায়গায় আসলাম আর দুজনেই যাবো আমি।
আরে আসেন না,
বাইরে তো দেখা যাবে না, ব্র্যান্ড দেখা যাবে না, ব্র্যান্ড দেখালে
আর ব্র্যান্ড দেখাচ্ছি না, ওখানে অনেক সুন্দর, বসা
বসা যাবে।
আচ্ছা চলো তাহলে দেখি আমরা হাঁটি আর কথা বলি। তো সেক্ষেত্রে এই জায়গাটা কিন্তু মোটামুটি খুব চমৎকার। হ্যাঁ, তো আমি তো ওই জায়গায় আজকে আসছি এবং অনেকদিন পর, আমি সব বেসিক্যালি আসি না, লাইভে সরাসরি আসা হয় না। আর এই সমস্ত জায়গায় আসলে তখন একটু ভালো লাগে, হ্যাঁ, ফিলিংসটা কাজ করে, অন্যরকম একটা ফিলিংস আছে, সেটার জন্যই মূলত ভালো লাগে। আর এটা খুব চমৎকার একটা প্লেস, হ্যাঁ, অসাধারণ। ওয়াও, লাইটিংটা তো আরো অসাধারণ, দেখেন ওয়াও। তো এটা বসুন্ধরা শপিং কমপ্লেক্স যেহেতু, অসাধারণ। ওয়াও, এটা কি? <laughs> এটা বার্ডস লাইট, ঠিক আছে। তো সেক্ষেত্রে মানে বলা যায় যে বসুন্ধরা শপিং কমপ্লেক্স বলে কথা। আর এটা হচ্ছে পান্থপথে, আপনার ঢাকা যে পান্থপথ, সে পান্থপথে চলে আসছি। ওয়াও, সুন্দর সুন্দর ব্লগের ড্রেস, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর। আবার এই একটা আছে উইন্টারে 60% ডিসকাউন্ট দিছে, মানে খুবই চমৎকার। ওয়াও, এটা কি? <laughs> জি ভাইয়া, আশামণি কমেন্ট করছে। জি বলেন, আছি আজকে অনেক সময় আছি এই জায়গা, আর অনেক সময় থাকবো, মানে বেশি সময় থাকবো না, অল্প সময় থাকবো। তারপরে হয়তো অন্য কোনো কাজে বেরো হব, অন্য কোথাও যাব। শুক্রবার তো বসে থাকা থাকি নাই, ঘুরতে হবে। কথা হলো ঘুরতে হবে, সময় দিতে হবে, তাহলে ভালো লাগবে। ও উপরেও একটা মার্কেট আছে, হ্যাঁ উপরেও সুন্দর একটা ইয়ে আছে, হ্যাঁ চমৎকার। উপরেও কিন্তু আছে, উপরে গেলে চাইলে কিন্তু যাওয়া যায়। দেখেন পিছন সাইড দেখেন, দেখেন এটা হচ্ছে উপরে যাওয়ার জন্য। উপরেও মার্কেট, এটার উপরেও মার্কেট। যাবা উপরে?
আমি আপনাকে বলতেছি দেখেন নিচে তাকায় আপনি কেমন লাগে।
হ্যাঁ নিচে লাগালে তো অন্যরকমই লাগতেছে।
নিচে নিচে তাকায়।
আমি তো নিচে হাঁটতেছিলাম, ভালোই লাগতেছিল, কিন্তু ওই জায়গাটা আবার কিছু মিউজিক আছে, মিউজিকে আমার
এই জন্য তো বলছি এখানে আসেন।
না ওই জায়গা না, এই জায়গা মাঝে একটা মিউজিক ছিল, যাই হোক ওটা প্রবলেম হবে না। হ্যাঁ
এগুলো অনেক বড়।
হ্যাঁ লাইটিংটা কিন্তু খুব চমৎকার, অসাধারণ একটা লাইটিং। মানে এরকম লাইটিং সচরাচর কম দেখা যায়। আর আমরা তো দুজনই আসছি আজকে, হ্যাঁ এই যে আমার পাশে একজন আছে আর আমি আছি, দুজনে মিলে আজকে এই জায়গায় আসছি। থাকবো, হয়তো কিছু সময় থাকবো। আসছি তো কাজে, ঠিক আছে, মূলত একটা কাজে আসছি। তো শীত পড়ছে মোটামুটি, অতটা শীত না, তারপরে মোটামুটি। দেখি উপরে যাই, উপরে কি আছে। যাবা না? তা আমি উপরে যাবো, দেখি উপরে কি আছে। আরে যাই, তুমি না যাও আমি যাই। এই যে উপরে, আমি উপরে যাবো, থাকো তুমি, আমরা দেখে আসি। এখন একটু উপরে যাচ্ছি, ঠিক আছে, একদম টপ ফ্লোরে। এটা কি? ও, এটাও উপরের টপ ফ্লোর, মানে এক কথায় বলা যায় যে আপনার, ও ইনফিনিটি, এটাও ভালো, এটাও ভালো কিছু আছে। ও, এটা আবার নিচ থেকে দেখা যায়, মানে নিচ থেকে আপনার নিচ থেকে এটা দেখা যায়, এটাও চমৎকার। মানে এটা দৃশ্যটা আবার নিচ থেকে এভাবে, বসুন্ধরা শপিং কমপ্লেক্স বলে কথা, একটু তো ব্যতিক্রম থাকবেই, তাই না? একটু ব্যতিক্রম জায়গা আছে, মোটিভেশন আছে, ওভারঅল মিলায় কিন্তু খুব চমৎকার। হ্যাঁ, এই জায়গা সিনারি দৃশ্য বলা যায় যে খুব চমৎকার। হ্যাঁ, নিচে চলে আসলাম। না, উপরে কি নেই, বসার কোনো জায়গা নাই, এই জন্য নিচে চলে আসলাম। হ্যাঁ, ভালো আছি, ভালা, আপাতত ভালো আছি। আর এখন তো বসুন্ধরায় আছি আজকে এখানে। হ্যাঁ, আজকে এখানে, এবং ঘুরতে ঘুরতে চলে আসলাম। ওই যে শুক্রবারের দিন আসতে হবে, তাই সময় করে চলে আসলাম, ঠিক আছে। হয় না তো, সময় তো পাওয়া যায় না, তারপরও সময় করে চলে আসছি। হ্যাঁ, কারণ এই জায়গার পরিবেশটা আমার কাছে ভালো লাগছে, এই জন্যই এই জায়গা আসা। হ্যাঁ বলো বলো, আমার বান্ধবীটা কই?
একটা কথা বলি,
এই যে আমার বান্ধবীটা, এটা হচ্ছে আমার বান্ধবী। হ্যাঁ, আমার বান্ধবীটা আমার কাছে। হ্যাঁ কি বলো?
এটা খুলে বলো।
না, এটা এই আমার শীত শীত লাগতেছে, শীত লাগতেছে।
না না, এটা খুলে বলো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আমার কাছে আমি এটা করতে হয় না, এটা এখন তো আমি কাজ করতেছি,
এটা খুলে, এটা এটা এত শীত পরে দেখো না।
এত শীত পড়ে নাই। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ধরো, তুমি মোবাইলটা ধরো, তুমি তোমার কাছে ধরো, কথা বলতে থাকো। দেখা যাচ্ছে তোমাকে?
না, ওইটা তাহলে রেখে দাও। না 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 না, আর হবে না, এটাই পারফেক্ট।
উপর দিকে তোলেন।
ওকে। হাই বান্ধবী, তোমার নাম কি? ও, ওর নাম হচ্ছে জোয়া মজুমদার। হ্যাঁ, মজুমদার বংশের তো, এই জন্য জোয়া মজুমদার নাম। আর আমার সাথে আজকে আসছে ঘুরতে, মানে সব বেচারা যাওয়া হয় না কোথাও, কিন্তু মাঝে মাঝে তো একটু যাইতে হয়, এই জন্য আজকে বায়না ধরছে আসবে, তাই আজকে চলে আসলাম। আর এসে তো মোটামুটি আছি। তো আপনারা চাইলে কিন্তু আসতে পারেন এই জায়গাটা। হ্যাঁ, এই জায়গা আমি যেহেতু আসি, আসলে আসতে পারেন। বেশি সময় থাকবো না, এসেও হয়তো নাও পেতে পারেন, কিন্তু ইয়েস, ঠিক তাই, মন রক্ষা করতে হয় এই শুক্রবারে। হ্যাঁ হ্যাঁ, নিচে একটা মনে হচ্ছে রিফ্লেক্ট হচ্ছে। হ্যাঁ, বান্ধবীর মন রক্ষা করতে হয়, উপায় নেই। ওই যে শুক্রবার হলে যা হয়, মন রক্ষার্থে জায়গা আসছি না, অন্য একটা কারণ আছে। কারণটা হচ্ছে ওই নিচে যাব, নিচে যাওয়ার পর একটা মোবাইল কিনতে হবে, আর মোবাইল হচ্ছে না, মানে আরো বেশি লাগবে এরকম, এই জন্য আরো একটা দরকার নিডেড, এই জন্য চলে আসছি আপনার এই উপরে। হ্যাঁ, যদি আপনাদের কারো পরিচিত কোনো দোকান থাকে তাহলে আমাকে জানাতে পারেন, ঠিক আছে, যে এই দোকানে গেলে মোবাইলটা কিনলে ভালো হবে। বসুন্ধরা শপিং কমপ্লেক্সে মোবাইলের দোকানের যদি কারো কোনো ই থাকে, ওয়ারিশ থাকে যে না আপনি এই জায়গায় যেতে পারেন, তাহলে হয়তোবা আমি সেই দোকানে যেতে পারি। আমার ওই ধরনের চেনা নাই যে আপনার ওই জায়গায় গেলে আমি ভালো কিছু পাবো, ঠিক আছে। তো যদি আপনাদের জানা থাকে তাহলে হয়তো কমেন্ট করে জানাতে পারেন, তাই না? বসুন্ধরা যদি কোনো কারো ই থাকে, পরিচিত দোকান থাকে, সে জায়গায় গেলাম। আমার নাই, যদি আপনাদের থাকে আপনারা আমার একটু কমেন্টে জানান যে ওই দোকানে গেলে আপনি মোবাইলগুলো ভালো পাবেন, ঠিক আছে। আমি মোবাইল তো কিনবো, এই জন্য আসা। তুমি কিছু খাবা? কিছু খাবা?
আমরা এখন যেটা যে খুলছে না, আমার সাথে।
না, এখনো খোলা নাই। না, খুলছে, খোলা তো অল টাইম। আরো 10 মিনিট পরে গেলে তুমি বেস্ট বেটার পাবা। অবশ্যই বিয়ের দাওয়াত আবার দিব, নতুন করে যদি আবার আমি বিয়ে করি তাহলে আবার বিয়ের দাওয়াত দিব। দ্বিতীয় টার্মের বিয়ে, ফার্স্ট টার্মের বিয়ে হয়ে গেছে। আর এটা হলো খাবারের দোকান, খাবারের কি অবস্থা, পুরো বেরিয়ে লেগে গেছে। তুমি কিছু খাবা? তাহলে জায়গাতে নিবো, দিবা, বুঝবা? না, আর দুনিয়ায় খাবার নাই, ঘুরে ঘুরে দই ফুচকা খেতে হবে, আর দুনিয়ার কোনো খাবার নাই।
আমরা তাকে দই ফুচকাই খাই।
দই ফুচকা আগে খাইতাম, সেটা তো বিয়ের আগের কথা। বিয়ের পরে না একটু ভালো কিছু খাই, যদি পাই কোনো ভালো কিছু দেখো না, যদি পাওয়া যায় কিনা। এটা তো যে 100 গ্রাম করে বিক্রি করে সেটা না? 100 গ্রাম 100 টাকা।
ওইগুলা না, এগুলা ভালো না, এত
ভেজাল। আচ্ছা চলো দেখি সামনে কি। হ্যাঁ দেখা যাক, এবার সামনে যাই আমরা। সামনে যে এগুলো খাবারের, বেসিক্যালি খাবারেরই। এটা নিবা? এই জায়গা আবার হচ্ছে আপনার, এই জায়গা হচ্ছে খাবারের, বেশিরভাগ হচ্ছে খাবারের আইটেম। সামনে গেলে যেতে পারি। সামনে যাবা? সামনে যাবা? চলো চলো। খাও। ও এই যে ঘুরতেছি আর খাবার খুঁজতেছি। এটা তো খাবার ভালো লাগলো না, এই জন্য সামনে যাবো, দেখি সামনে কোনো খাবারের আইটেম আছে কিনা। সামনে আছে অন্য কিছু, দেখা যাক এটা পাই কিনা। পারকর্ন, পারকর্ন। এবারে চলে আসছি জায়গা থেকে হচ্ছে আইসক্রিম আছে, প্রচুর ice cream, live ice cream. এই লাইভ আইসক্রিম খাওয়া যায় কিনা। হয়ে গেল। হ্যাঁ live ice cream নাও, live ice cream, ice cream নাও, আইসক্রিম খাবা, এটাই তো ভালো।
এখানে চাইনিজ
হ্যাঁ কোনটা? তো এই যে চলতেছে, হ্যাঁ ওভারঅল মিলায়। ও এটা ফুড আইটেম। তো।